bangladesh এর সব ব্যর্থতায় যিনি সব সময় আড়ালে থেকে যান তিনি প্রধান coach Phil Simmons. Phil Simmons দায়িত্ব নিয়েছেন এক বছরের বেশি হলো, অথচ এখনও বলার মতো কোনো সাফল্য এনে দিতে পারেননি। সিমন্সের অধীনে bangladesh নিজেদের ওয়ানডে ইতিহাসের অন্যতম খারাপ সময় পার করছে। টি টোয়েন্টিতে কিছু সিরিজ জিতলেও এশিয়া কাপে ফাইনালে যাওয়ার সহজ সুযোগ হাতছাড়া করেছে। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির দুর্বিষহ স্মৃতি তো আছেই। জানলে অবাক হবেন, ফিল সিমন্সই bangladesh এর ইতিহাসে নিয়োগ পাওয়া সবচেয়ে দামি কোচ। তাকে রাখার জন্য প্রতি মাসে বিসিবিকে গুনতে হয় একত্রিশ লাখ টাকা। এটি বাড়তে বাড়তে এক পর্যায়ে চৌত্রিশ লাখ টাকায় পৌঁছাবে। সব মিলিয়ে সিমন্স bangladesh থেকে মোট আয় করবেন দশ কোটিরও বেশি টাকা। অথচ তিনি দলকে কি দিয়েছেন? ভুলভাল কৌশল, দলের উপর প্রভাব না রাখতে পারা আর নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী না আগানো। সিমন্সের শখানেক সমালোচনা করা যায়। সবচেয়ে বড় সমস্যাটা হলো অতীতের কোচদের মতো তিনি ততটা সক্রিয় নন, যেন নিজেকে যতটা পারা যায় আড়াল করে রাখেন। নেতৃত্বের গুণাবলী ও সাহসের অভাবটাও তার মধ্যে স্পষ্ট ফুটে ওঠে। হাথুরু সিংকে বিদায় দেওয়ার পর কোনো হাই প্রোফাইল কোচকে নিয়োগ দেওয়া হবে অনেকে এমনটাই ভেবেছিল। তবে সিমন্সের নামটা চলে আসে সবার আগে। লিটনদের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে ক্যারিবীয় এই তারকার নামও ঘোষণা করে ফেলে বিসিবি। প্রথমে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তাকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে bangladesh এর সাথে কাজ শুরু করেন সিমন্স। দায়িত্বের শুরুতেই তিনি ডাহা ফেল করেন। টেস্ট চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ ওই হোম সিরিজটা bangladesh হেরেছিল দুই শূন্য ব্যবধানে। তবে একটা কাজ দিয়ে কাউকে যাচাই করা কঠিন, তাই সিমন্সকে নিয়ে তখনও কোনো কথা হয়নি। প্রধান কোচ হিসেবে সিমন্সের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট ছিল দু হাজার চব্বিশ সালের নভেম্বর ডিসেম্বরে নিজ দেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে। সেখানে তিনি পেয়েছিলেন মিশ্র এক অভিজ্ঞতা। টেস্ট সিরিজে একটা ম্যাচ জিতলেও ওয়ানডেতে bangladesh কে হতে হয়েছিল ধবল ধোলাই। এরপর টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়ানো সে যাত্রায় মান বাঁচে সিমন্সের। তবে যে চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মাথায় রেখে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে তিনি আরও একবার দলকে ডোবান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে সহজেই হেরে যায় bangladesh. পাকিস্তানের সাথে ম্যাচটা হয় পরিত্যক্ত, ফলে খালি হাতেই ফিরতে হয় মুশফিক রিয়াদদের। অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে এমন ফলাফলের পরও কিভাবে যেন টিকে যান সিমন্স। দু হাজার পঁচিশ সালের মার্চে তার সাথে নতুন করে চুক্তি করে বিসিবি, যে চুক্তিতে তাকে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত bangladesh দলের কোচ রাখার সিদ্ধান্ত হয়। ওয়ানডেকে সামনে রেখে পরিকল্পনাটা সাজালেও সিমন্সের সময়ে bangladesh ওয়ানডে র্যাঙ্কিংয়ের তলানিতে পৌঁছে গেছে। হোয়াইট ওয়াশ হয়েছে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে, সিরিজ হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে। অন্যান্য সব দিক বিবেচনায় নিলেও সিমন্সের অধ্যায়টা ভুলে যাওয়ার মতো। bangladesh দলের কোচ হওয়ার আগে কয়েকটি জাতীয় দলের দায়িত্ব পালন করেছেন সিমন্স। ক্রিকেট ছাড়ার পর সিমন্সের কোচিং ক্যারিয়ার শুরু হয়েছিল জিম্বাবুয়েতে হারারের একটি একাডেমিতে। এরপর দু হাজার চার সালে তিনি জিম্বাবুয়ে কোচের দায়িত্ব পান। দু হাজার পাঁচ সালের আগস্টে সে দায়িত্ব থেকে ছাঁটাই হওয়ার আগে নিউজিল্যান্ডের কাছে টেস্ট সিরিজ হারের পাশাপাশি bangladesh এ এসেও হেরেছিলেন সিমন্স। জিম্বাবুয়ে কোচের পদ থেকে ছাঁটাই হওয়ার পর দু হাজার সাত সালে দায়িত্ব নেন আয়ারল্যান্ডের। সিমন্সের অধীনে আয়ারল্যান্ড দীর্ঘ আট বছর খেলেছে। লম্বা পথ পাড়ি দিয়ে তিনি ঘরে ফেরেন দু হাজার পনেরো সালের মার্চে। দায়িত্ব নেন ওয়েস্ট ইন্ডিজ কোচের। তার অধীনে পরের বছর অর্থাৎ দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে ওয়েস্ট ইন্ডিজ। পরে আফগানিস্তান ক্রিকেট দলের কোচের দায়িত্ব পালন করেন সিমন্স। তবে সে অধ্যায়টাও ছিল একেবারে ভুলে যাওয়ার মতো। তার অধীনে আফগানিস্তান দু হাজার বিশ্বকাপের সবগুলো ম্যাচ খুবই বাজেভাবে হেরেছিল। এরপর দুই বছরের চাকরি ছেড়ে দু হাজার উনিশ সালে আবারও ওয়েস্ট ইন্ডিজ কোচের দায়িত্ব নেন সিমন্স। তবে দ্বিতীয় দফায় সেখানেও তার খুব বেশি সাফল্য আসেনি। এভাবেই কেটেছে ফিল সিমন্সের ভাঙাগড়া কোচিং ক্যারিয়ার।